আর আমিও ভালা আছি। আর আজকে বাড়িত আইলাম, ও দেখো আমি আত্তিরে দিলে কইয়ার উপরেদি উঠাইব। আর দেখো আত্তি তো হেমান জানোয়ার জিনিস, কিন্তু আমরার মানষে বুঝে না, কিন্তু আত্তি বুঝে। আর আমি কয়দিন পরে বাড়িত আইলাম, আইয়াও দেখো আমার দুঃখ লাগলো। আমি আত্তিরে একটা কলা গাছ আনিয়া খাবাইয়ার। দেখো আত্তিটায় কিরকম কলা গাছ খার। আর দেখো, একটা আত্তি দেখো যদি মানুষ অইতো, তে তো সব কিছু বুঝ পাইলো অনে। এরপরেও আমরার মানষে বুঝইন না, কিন্তু হেমান জানোয়ার ওটায়ও বুঝের যে মানষে কিতা কর না কর। আমি বেজুত যদি বেড়াছেড়া করি তে তো মাইর খাইমু, বেড়াছেড়া না করলে তো মাইর খাইতাম নায়। তার কারণে দেখো আত্তিয়ে যেতা কইয়ার ওতা হুনের। আর ভিডিওটা যদি ভাই ভালা লাগে তে একটা লাইক আর একটা শেয়ার করবা, যদি ভালা লাগে না তে একটা কমেন্ট করিয়া জানাইবা বুলে ভাই ভিডিওটা ভালা লাগছে না।